नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं।
নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো অনুষ্ঠান বাড়ির কফির ডালনা খেতে আমরা কিন্তু সকলেই খুব ভালোবাসি। তো যেহেতু এখন শীতকাল আর এখন নতুন নতুন খুব সুন্দর কফি উঠেছে বাজারে, আর এই কফিগুলো খেতে কিন্তু দারুণ হয়। তো এই কফি দিয়ে এখন আমরা নিত্য নতুন নানান রকম রেসিপি বানিয়ে থাকি। তো আজকে আমি ভাবলাম আপনাদেরকে এই ফুলকপির ডালনা বানিয়ে আপনাদেরকে দেখাবো। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। আপনারাও যদি এইভাবে বানান তো খুবই সুন্দর হবে। তাহলে চলুন আমি কিভাবে বানাবো সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্বাদের ফুলকপির ডালনা বানানোর জন্য প্রথমেই যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিই আপনাদেরকে। তো লাগবে হচ্ছে ফুলকপি। দেখুন খুব সুন্দর ফুলকপিগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, নিয়ে এরকম জলে ডুবিয়ে রেখেছি। এতে আমি একটু লবণ দিয়ে দেব, দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো। লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কি হবে, এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এই 5 মিনিটের মতো একটু ভিজিয়ে রাখলেই দেখবেন যদি কিছু থাকে সেটা বেরিয়ে যাবে। এটা ভিজানো থাকবে। আর নিয়েছি হচ্ছে আলু। দেখুন আলুগুলোকে আমি এরকম সাইজের, খুব বড়ও না আবার খুব ছোট না, এরকম মিডিয়াম সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দুটো পেস্ট বানাতে হবে আমাদেরকে। তো সেই পেস্ট বানানোর জন্য দেখুন আমি আদা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, 1 চামচ গোটা জিরে নিয়েছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর একটা পেস্ট বানাতে হবে। তো আগে থাকতে দেখুন আমি ভিজিয়ে রেখেছি 1 বড় টেবিল চামচ পোস্তদানা আর 6-7টা কাজু বাদামকে আমি একসাথে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি পেস্টটা বানাতে সুবিধা হয়। এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো পেস্টটা বানানো যায়। আর নিয়েছি পেঁয়াজ বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগবে ঘি।
আর এদিকে নিয়েছি টমেটো বাটা, আর লাগবে কিছুটা পরিমাণ কিশমিশ, আর এখানে নিয়েছি আমি খোয়া ক্ষীর। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু এটা দিলে কি হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদটা তবে আসবে। তাহলে চলুন এবার রান্নাটা আমরা ঝটপট শুরু করে দিই। বন্ধুরা দেখুন, আমি এবার আলুগুলো ভাজবো। তো তার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি গরম হবার জন্য দিয়ে দিয়েছি। তো দেখুন আলুগুলোতে আমি একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার আমি তেলটা দেখি গরম হয়ে গেছে, এবার আমি তেলে আলুগুলো দিয়ে দেব। দেখুন আলুগুলো দিয়ে আমি একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর হালকা হালকা দেখুন কালারও এসে গেছে লাল লাল, দেখতে পাচ্ছেন হালকা হালকা কালার এসছে। এর থেকে বেশি লাল কিন্তু আমি আর করব না। তো আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, একদম লোয়ে করে দিয়ে এবার আমি আলুগুলো সব তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপিতে আমি হালকা করে হলুদ আর অল্প একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলোকেও হালকা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন ফুলকপিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। খুব কিন্তু আমি লাল করিনি, হালকা একটা কালার আসবে সেই পর্যন্তই ভাজতে হবে। এটাকে খুব লাল করলে কিন্তু হবে না। দেখুন কত সুন্দর হালকা হালকা একটা কালার এসছে, এরকম অবস্থাতেই ভাজতে হবে। এর থেকে বেশি ভাজলে কপির যে একটা নিজস্ব স্বাদ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এবার আমি কপিগুলো তুলে নিচ্ছি। একঘেয়েমি সবসময় তরকারি খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান, এরকম একটু নিত্য নতুন কিছু বানালে সেগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর বাড়ির সকলে কিন্তু খুব ভালোবেসে খায়, পছন্দ করে। তো আপনারাও একবার বানিয়ে দেখবেন এইভাবে। তাহলে চলুন এবার বাকি রান্নাটা করি। তো এই তেলেতেই আমি এবার পেঁয়াজটা দিয়ে দেব। বন্ধুরা এবার পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলের সাথে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখবো, রেখে এবার এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। ভালো করে আমি এটা একটু ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আদা, কাঁচা লঙ্কা, জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে, কারণ আদার একটা কাঁচা গন্ধ আছে। তো ভালো করে আমি এটাকে ভেজে নেব। যতক্ষণ না এ থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে ভাজতে থাকবো। বন্ধুরা, আদা আর জিরের পেস্টটা দিয়ে দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, তেলও আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। তো এবার আমি টমেটো বাটাটা, টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে দিয়ে আমি এটাকে কষাবো, যতক্ষণ না এ থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষাবো। কষানোর ওপরেই কিন্তু তরকারিটার স্বাদ নির্ভর করে। যত ভালোভাবে কষানো হবে মশলা, তরকারি কিন্তু ততটাই ভালো খেতে হয়। তো এটাকে আমি একটু চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়ে মশলাটাকে আমি কষাবো। বন্ধুরা, টমেটোটা দিয়ে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও আস্তে আস্তে রিলিজ হচ্ছে। তো এবার আমি এতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি পেস্টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য একটু পরিমাণে কম দিলাম, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। আর দেব ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। যেহেতু আমি ভাজার সময় লবণ ইউজ করেছি সেই জন্য একটু বুঝে দিতে হবে লবণটা। আর যেহেতু আমি এখানে টমেটো ইউজ করেছি তো সেই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। মশলাটা এবার আমার ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এতে আমি কাজু আর পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব।
পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো আমি, যেহেতু বাটিটায় অনেকটা পরিমাণ লেগে আছে, তো বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবারও মশলাটাকে কিন্তু কষাতে হবে। আর এই সময় একটু ঘন ঘন এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে, যেহেতু কাজু বাদাম পোস্ত দেওয়া আছে, আর পোস্তটাও একটু ভালোভাবে কুক হয়ে যাবে এটা। তো ভালো করে এটাকে আমি আগে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার চাপা দিয়ে একদম ফ্লেমটাকে স্লো করে দেবো, দিয়ে এটাকে কষবো, মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দেবো। বন্ধুরা এবার দেখাচ্ছি মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, হালকা হালকা গ্রেভি থাকবে, তো সেই বুঝে জলটা দিতে হবে। এর থেকে বেশি আমার জল আমি দেব না। এবার ঝোলটা ভালোভাবে ফুটে গেলে তারপর আমি কপি আর আলুটা দিয়ে দেব। বন্ধুরা দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এবার আলু আর ফুলকপি যে আমি ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। ভালো করে তেলটা চেঁচে এতে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দিয়ে আমি একটা চাপা দিয়ে দেব আলু আর ফুলকপিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু ভাজার সময় অনেকটাই আমার আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে আছে, তো খুব বেশিক্ষণ সময় লাগবে না এটা সেদ্ধ হতে। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম, দিয়ে এবার এটাকে সেদ্ধ করতে দিয়ে আমি 5-6 মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা এবার খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে আলুটা কপিটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে। তো অলমোস্ট আমার একদম রান্নাটা রেডি হয়ে এসছে। তো এবার এতে আমি কিশমিশটা দিয়ে দেব, আর দিয়ে দেব খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। আর দেব গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 চামচ ঘি। ব্যাস আমার সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি আমি। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটু আমি চাপা দিয়ে রাখবো এই 1 মিনিটের মতো। তারপর এটা আমি সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম।
একদম দেখতে অনুষ্ঠান বাড়ির মতো লাগছে, আর সেন্টটাও কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই উঠেছে। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে কি বলবো। তো এবার এটাকে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, যেহেতু সব ঘিটারে দিয়েছি মশলাটা, এটা একটু স্ট্যান্ডিং টাইমে থাকবে, তারপর আমি এটাকে সার্ভ করব। বন্ধুরা, এবার আমি একটা থালা নিয়েছি, তো তার মধ্যে এবার সার্ভ করে দেবো। আপনারা এটা লুচি, পরোটা, রুটি, পোলাও সবের সাথেই সার্ভ করতে পারেন। আজকে আমি সাদা পরোটা বানিয়েছি, তো সাদা পরোটার সাথে আমি এটা সার্ভ করছি। এটা পরোটার সাথেও কিন্তু খুব ভালো যায়, দারুণ লাগে খেতে। আপনারা যেটা সুবিধা, যেটা ভালো লাগবে সেটা দিয়েই সার্ভ করতে পারেন। আর দেখুন, এরকম আমি একটা কাঁসারের বাটিতে তরকারিটা সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। আশা করছি এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করবেন। আর যদি এই রেসিপিটি রান্না করেন আপনাদের ভালো লাগে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্না করে রেসিপিটি খেয়ে কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আর এইভাবে আমার সাথে থাকবেন, আমার চলার পথের সাথী হয়ে। তো আর কি বলবো, আজকের মতো টাটা। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।